হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ কৃপায় বেশ ভালো আছেন। আর আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি গ্রাম্য পরিবেশে জমির কেমন মূল্য, কোথায় এর অবস্থান সব কিছু তুলে ধরব। তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। সবার বাজেট তো আর একরকম হয় না, তবে গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ এক নয়। মাটি তো মাটি, মানুষ বেইমানি করে কিন্তু মাটি বেইমানি করে না। তবে গ্রামে জমিটা ভেজাল হওয়ার সম্ভাবনা খুব কম হয়। তারপরও দেখে শুনে বুঝে নিতে হবে। কোথায় কিনবেন সেটা আপনার বাজেটের ওপর নির্ভর করে। আমার রুচি পছন্দ থাকলে কি হবে, আমি অপারগ। শুধু বাচ্চাদের কথা চিন্তা করে পায়ের নিচে একটু শক্ত হয়ে দাঁড়াবার পথ করে দিতে চাই। সারাদিন পাখি যেখানে থাকুক না কেন, রাতে যাতে শান্তিতে ঘুমটা নিজ জায়গাতে হয়, তবে এটা নির্ভর করে স্বামীর টাকার ওপর। দিন শেষে যাই হোক না কেন তাতেই আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত কি হয় আল্লাহ পাকে ভালো জানে। আদৌ কি বাচ্চাদের একটু স্থান করে দিতে পারবো কিনা। এই জমিটার অবস্থান হচ্ছে gazipur জেলা, কালিয়াকৈর থানা, বাগানবাড়ি গ্রাম। gazipur chandra থেকে খুব কাছে। আবার কাছাকাছি দুটি পার্কও আছে। একটি হলো anondo park, অপরটি হলো shohag polli resort. ওয়ার্ড নাম্বারটা আমার সঠিক মনে নেই। এখানে যেমন সরকারি খাস জমিও আছে, তেমনি আবার মালিকানার রেকর্ডকৃত জমিও আছে। তবে জমি কিনতে যে কোনো মাধ্যম লাগে, আর আমি তার মাধ্যমে সেখানে গিয়েছি। বড়লোক গরিব বলতে কোনো কথা না, ব্যবহার বলে দিবে আপনার পরিচয়। ও আমার বয়সে অনেক বড়, তাও বান্ধবী বলা চলে। সে আমাকে অনেক পছন্দ করে, তাই বলে আমার কাছে জমি কিনে বাড়ি কর, সব সময় তোকে আমি দেখতে পাবো। আমিও দামি জমি কিনেছিলাম, সেটা ভাগ্যে থাকলো না। তাই ভাবলাম যেখানেই হোক অন্তত বাচ্চাদের পায়ের নিচে শক্ত হয়ে দাঁড়াবার জন্য একটা বাসস্থান করে দিব। আর বান্ধবীর ওখানে জমির দামটা তুলনামূলকভাবে একটু কম। বান্ধবী গ্রামের রোডের সাথে টিন দিয়ে কোনো মতে বাড়ি করে থাকতেছে। ও কিনেছে বারো শতাংশ জমি। আমি বলেছি আগে জমি দখলে যেতে হবে, আপনি কোনো মতে বাড়ি করে থাকেন। এতটুকু করতে ওর বিশ লাখ লেগে গেছে। একলা মানুষের কামাই, ছয় জন খাওয়ার মানুষ। আবারও আরেক জায়গায় ছয় শতাংশ কিনেছে। ওর গ্রামটা একটু সুন্দর কম, দামও কম, নরম ভদ্র আর সহজ সরল মানুষ প্যাচে পড়ে বেশি। তাই গরিব মানুষের কষ্টের টাকা যাতে মাইর না যায় তার জন্য ওর এখানে কেনা। আবার অনেক বছর ধরে এখানে ব্যবসা করতেছে, তাই একটু কমের মধ্যে বেশি জমি কিনেছে। তবে ভালো করে রুম উঠাতে পারলে ভালো অ্যামাউন্টে ভাড়া হবে। এখানে অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে। গ্রাম এলাকা তো কেউ সুন্দর করে বাড়ি উঠায় না। তবে যেখানে আমি জমিটি দেখাবো সেখানের পরিবেশ তার চাইতে একটু ভালো।
তবে আমি দেখলাম এবং আপনাদেরকে দেখালাম জমির আশেপাশের গ্রামের পরিবেশ কেমন হবে। আমরা দেখালাম যে এই এলাকায় কাঁঠালের গাছের পরিমাণটা একটু বেশি। ডানে বামে সামনে পিছনে যেখানে তাকাই না কেন কাঁঠাল আর কাঁঠাল। অন্যান্য গাছও আছে, ভিতরে আম, বেল, আতা, কলা ইত্যাদির গাছও আছে। অন্য আরেকটি ভিডিওতে আমার কেনাকাটার ভিডিও দেখতে পাবেন। এখানে যার জমি আছে সে সবজি চাষও করে এবং বল দিয়ে বাজারে বিক্রি করে। নিজের বাড়ি যদি ছোট হয় তার মতো শান্তির জায়গা আছে বলে আমার মনে হয় না। বান্ধবীর বাড়ির পেছনে ছোট একটি খাল বয়ে গেছে, বিপরীত পাশে anondo park. তার দুটি ছেলে, একটি অনার্সে পড়ে আরেকটি মাওলানা লাইনে পড়াশোনা করে। শেষের মেয়ে বাবুটি তো আপনারা ভিডিওতে দেখতে পাবেন। ইসমির আব্বু যেখানে দাঁড়িয়েছিল সেটাই বান্ধবীর বাড়ি, একদম রোডের সাথে। এখন গ্রামের একটি চাচা গ্রামটা আমাদের ঘুরিয়ে দেখাচ্ছেন এবং কোন জমির কি দাম আমাদের ধারণা দিচ্ছেন। এই চাচা আমাদের আরেকটি জমি দেখাবেন, সেটা আপনারা অন্য ভিডিওতে দেখতে পাবেন। গ্রাম তো এমনিতে সুন্দর হয়, যতটুকু দেখালাম সেটা ওর গ্রামের আশেপাশের পরিবেশ। এখন চাচাকে চায়ের দোকানে বসিয়ে রেখে আমরা জমিটা দেখতে যাচ্ছি। আমি, ইসমির আব্বু, বান্ধবী আর যে লোকটি বান্ধবীকে জমি কিনে দিয়েছে। আর মুরগিগুলো দেখিয়ে বান্ধবী বলছে এগুলো আমাদের মুরগি। আর বান্ধবীও কষ্ট করে দুটি জায়গায় জমি কিনেছে। একটু সামনে প্রায় চার থেকে পাঁচ মিনিট হবে জমিটার সামনে যেতে। আমরা যাচ্ছি এবং জমিটার আশেপাশে পরিবেশটা আপনাদের দেখাতে চলেছি। অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকুন, গ্রামের পরিবেশ উপভোগ করুন। অল্প বয়সী যে লোকটি আমাদের সাথে দেখতে পাচ্ছেন সেই লোকটি বান্ধবীকে জমি কিনে দিয়েছে, এখন আমাদেরকেও জমির কাছে নিয়ে যাচ্ছেন। সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো মুরগি, তার সামনে জমির অবস্থান। আর মুরগিগুলো ধান খেয়ে মোটা তাজা হয়েছে। এখানে হচ্ছে দুটো জমি একদম রোডের সাথে, তবে একটি রোড নয়, দুটো রোড, জমিও দুটি, চারদিকে বাউন্ডারি করা দুটো জমি। সরকারি রোডের সাথে চার শতাংশ জমি, যা দুটি রাস্তায় পেয়েছে, আর পেছনের জমিটি ছয় শতাংশ। সাব রোড মানে ছয় ফিট রোডের সাথে দুটো জমি দুই বন্ধু কিনেছিল। সামনেরটা বিক্রি করবে বলে পেছনের জমিটির বন্ধুও বিক্রি করে দিবে, এটা হলো কথা। এখানে মোট দশ শতাংশ জমি আছে, দুটি জমি বিক্রি হবে আলাদা আলাদা, তবে একজন লোকও কিনতে পারবে দুটো জমি যদি তার টাকা থাকে। এখন জমির প্রাইসটা বলে দিব। এই জমির প্রতি শতাংশের মূল্য দুই লাখ টাকা করে। আর বাবুটি তার মায়ের সাথে দুষ্টুমি করছে, মজা পাচ্ছে। আমি জমিটা আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
মোট দশ শতাংশ জমি, সামনে চার পিছনে ছয়। জমির সাথে দুটো রাস্তা আছে। দাম দুই লাখ টাকা করে প্রতি শতাংশ। যদি জমিটি পছন্দ হয় কারো, তাহলে আপনারাও কিনতে পারবেন।
Thanks for watching this video.